অনেক ইউকে ইমিগ্রেশন ক্যাটাগরিতে একটি শর্ত থাকে যে ভিসাধারী যদি অনির্দিষ্টকালীন বসবাসের জন্য বা ইনডেফিনিট লিভ টু রিমেইন এর জন্য আবেদন করতে চান, তবে তিনি ১২ মাসের সময়সীমায় ১৮০ দিনের বেশি যুক্তরাজ্যের বাইরে থাকতে পারবেন না। তবে ভালো খবর হলো, এই নিয়ম স্পাউস বা জীবনসঙ্গী ও পার্টনার ভিসাধারীদের জন্য প্রযোজ্য নয়। মানে স্পাউসদের জন্য কোনো অনুপস্থিতির সীমা নেই। তবে এর অর্থ এই নয় যে কেউ এই রুটে ভিসা নিয়ে যুক্তরাজ্যে খুব কম সময় থাকলেও সহজেই স্থায়ীভাবে বসবাসের অনুমতি পেয়ে যাবেন। যখন কেউ প্রথমবারের মতো জীবনসঙ্গী বা পার্টনার ভিসা পান, তখন তাকে যুক্তরাজ্যে থাকার অনুমতি দেওয়া হয় প্রাথমিকভাবে ৩৩ মাস বা ৩০ মাস। এই ভিসার অনুমোদনের জন্য হোম অফিসকে সন্তুষ্ট করতে হবে যে আবেদনকারী ও তার সঙ্গী নির্ধারিত সমস্ত শর্ত পূরণ করেন এবং তারা যুক্তরাজ্যে স্থায়ীভাবে একসঙ্গে বসবাস করার ইচ্ছা রাখেন। ইনডেফিনিট লিভ টু রিমেইন পাওয়ার জন্য দুটি পথ রয়েছে। এক হচ্ছে ৫ বছরের স্বাভাবিক রুট, যেখানে মাঝপথে একবার ভিসা নবায়ন করতে হয়। দুই হচ্ছে ১০ বছরের দীর্ঘ রুট, যেখানে কঠোর ব্যতিক্রমী পরিস্থিতির শর্ত পূরণ করতে হয় এবং তিনবার ভিসা নবায়ন করতে হয়। যখন জীবনসঙ্গী বা পার্টনার এই ভিসা নবায়নের জন্য আবেদন করা হয় কিংবা ILR এর জন্য আবেদন করা হয়, তখন আবারও তাদের যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাসের ইচ্ছা যাচাই করা হয়। তবে যদি আবেদনকারী ছুটি কাটানো, পরিবারের সাথে দেখা করা বা অফিসের কাজে কিছুদিন যুক্তরাজ্যের বাইরে থাকেন, তবে সাধারণত সমস্যা হয় না। তবে হোম অফিসের পারিবারিক জীবন বিষয়ক নীতিমালায় বলা আছে যে যদি দম্পতি বা তাদের একজন বেশিরভাগ সময় যুক্তরাজ্যের বাইরে কাটান, তবে এটি সন্দেহ তৈরি করতে পারে যে তারা সত্যি যুক্তরাজ্যে স্থায়ীভাবে একসঙ্গে বসবাস করতে চান কিনা। এর মানে এই নয় যে যিনি দীর্ঘ সময় যুক্তরাজ্যের বাইরে কাটিয়েছেন তিনি স্বয়ংক্রিয়ভাবে আবেদন প্রত্যাখ্যানের শিকার হবেন। হোম অফিস প্রতিটি কেস আলাদাভাবে মূল্যায়ন করে। আবেদনকারীরা তাদের যুক্তরাজ্যের বাইরে কাটানো সময়ের সঠিক নথি, কারণ প্রমাণ সংরক্ষণ করা উচিত। যেমন যদি কোনো ব্যক্তি অসুস্থ বাবা মার যত্ন নেয়ার জন্য দীর্ঘ সময় লন্ডনের বাইরে কাটান এবং তার সঙ্গী ও সন্তানরা যুক্তরাজ্যে থেকে যান, তবে ডাক্তারি প্রতিবেদন ও অন্যান্য প্রমাণ সহ আবেদন করলে সমস্যা হওয়ার কথা নয়। তবে যদি কেউ যুক্তরাজ্যের আবহাওয়া পছন্দ না করায় ৩০ মাসের মধ্যে ২৮ মাস সেন্ট ট্রপেজে কাটাতে চান, তবে সেটি গ্রহণযোগ্য হবে না। অন্যদিকে যদি একজন কর্মরত জীবনসঙ্গী অফিসের কাজে বিদেশে যান এবং ভিসাধারীও তার সঙ্গে যান, তবে এটি সমস্যার কারণ হবে না, যতক্ষণ না তারা পুরোপুরি যুক্তরাজ্য ছেড়ে চলে যান। তবে যে কোনো ইউকে অভিবাসন আবেদনের ক্ষেত্রে মিথ্যা তথ্য বা জাল প্রমাণ জমা দেওয়া বিপজ্জনক। আবেদনপত্রে অনুপস্থিতির বিষয়ে নির্দিষ্ট প্রশ্ন থাকে এবং ভুল তথ্য প্রদান করলে আবেদন প্রত্যাখ্যাত হতে পারে। তাই যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাসের ইচ্ছা বাস্তবসম্মতভাবে তুলে ধরা এবং সঠিক তথ্য প্রদান করাই নিরাপদ পথ।